বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Shiuli kitchen with home ফুডে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদের একটা নাস্তার রেসিপি দেখাবো, সেটা হচ্ছে চিকেন পাকোড়া। বন্ধুরা, আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুবই মজাদার একটা ক্রিস্পি রেসিপি।
পাকোড়া বানার জন্য আমি বোনলেস চিকেনগুলো এভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, এইভাবে হাড় ছাড়া। এখন আমি এগুলো মশলাগুলো মেখে নেব। আমি দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, গরম মশলা আমার বাটা ছিল তাই আমি বাটাটাই দিলাম, আপনারা গুঁড়া দিবেন। ধনে পাতা বাটা দিলাম, পেঁয়াজ বাটা, জিরা ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, আপনারা চাইলে গোলমরিচের গুঁড়াও দিতে পারেন। দিব স্বাদ মতো লবণ। লবণটা আমি কম করে একটু দিব, কারণ আমি সয়া সস দিব, সয়া সসের লবণ থাকে। সয়া সস দিয়ে দিলাম। সয়া সসটা বন্ধু অবশ্যই দিতে হবে বন্ধুরা, এটা ছাড়া কিন্তু হবেই না। একটু টমেটো সস দিয়ে দেব। এটা দিলে টেস্টটা ভালো হয়। তারপরে দিয়ে দেব আমি লেবুর রস। আপনারা সাদা ভিনেগারও দিতে পারেন, আমি লেবুর রস দিয়েছি। এরপরে আমি দিয়ে দিব একটু চাউলের গুঁড়া। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার বা এবং ময়দা দিয়েও করতে পারেন, আমি চাউলের গুঁড়া একটু দিলাম। দিয়ে দেবো বেসন, আর দিয়ে দিব এখন একটা ডিম। একটা ডিম নিয়ে নিয়েছি বন্ধুরা, এগুলো আমার বাড়ির মুরগির ডিম। এই যে বন্ধুরা ডিম। এখন আমি এগুলোকে ভালো করে মেখে নেব। বন্ধুরা, আমি একটু ফুড কালার দিয়ে দিলাম, আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন বা কাশ্মীরি রেড চিলিটা দিতে পারেন। আমি ফুড কালারটা দিয়েছি। এখন এটা ভালো করে মেখে নেব। আমি লিকুইড ফুড কালারটা আমি দিলাম।
বন্ধুরা, আমি এভাবে মেখে নিয়েছি। এখন আমি আধা ঘন্টার জন্য এটা রেখে দেবো, ঢেকে রেখে দেবো। আমি আধা ঘন্টা পরে ফিরে আসছি। কড়াইটা আমি চুলায় দিয়ে দিয়েছি। এখন আমি চুলাটা ধরিয়ে দিব। কড়াইতে আমি তেল দিয়ে দিব। তেল একটু বেশি করে দিব, কারণ এটা ডুবো তেলে ভাজতে হবে। আমি আধা ঘন্টা পরে ফিরে আসছি বন্ধুরা। আধা ঘন্টা হয়ে গেল। আমি এখন এগুলোকে তেলে ভাজবো। আমি সাদা তেলে দিয়েছি। বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এখন পাকোড়াগুলো দিয়ে দেব। বন্ধুরা, হাফ কেজি চিকেনের জন্য আপনারা একটা ডিম দেবেন, একটা ডিম দিবেন। যদি দেশি মুরগির ডিম হয় তাহলে দুইটা দিবেন, যেহেতু ওটা ছোট দেশি মুরগির ডিম তাই দুইটা দিবেন। আর যদি লেয়ারগুলো হয় তাহলে একটা দিলেই হবে। এগুলো দেওয়া হয়ে গেছে। আমি এখন এগুলোকে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমি চুলার জালটা একদম লো করে রেখেছি, লো থেকে একটু হাইয়ে। আমি এগুলোকে ধীরে ধীরে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, এই যে দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এখন এগুলোকে তুলে নিব। বন্ধুরা, এখন বাকি চিকেনগুলো আমি দিয়ে দেব। বন্ধুরা, এভাবে আমার সবগুলো ভাজা হয়ে গেছে এক এক করে। আমি এখন এগুলোকে সবগুলোকে তুলে নেব। এইটা বানানো খুবই সহজ। বাসায় কোনো মেহমান আসলে বাচ্চাদের জন্য, আপনারা মেহমান আসলে গল্প করতে করতে আপনারা এটা চটপট ভেজে দিতে পারবেন। আর বাচ্চাদের তো পছন্দই।
বন্ধুরা, হয়ে গেল আমার চিকেন পাকোড়া। আপনারা আমার এই চিকেন পাকোড়াটা আপনারা এভাবে বাসায় বানিয়ে খাবেন। কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন এবং আপনাদের পরিচিত যারা আছে আমার চ্যানেলটাকে শেয়ার করে দেবেন, তারাও দেখে যেন উপকৃত হয়। আর আমার চ্যানেলটির পাশে থাকবেন, Shiuli kitchen with home food চ্যানেলটিকে আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। বন্ধুরা, এখন আমরা সবাই এগুলো জমিয়ে খাবো, সাথে একটু কফি কফি খাবো। এই শীতের সন্ধ্যায় খেতে কি যে মজা। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে সবার আগে আপনারা আমার ভিডিওটি পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। বন্ধুরা, একটা আমরা ভেঙে দেখাই কেমন হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে ভিতরটা, খেতেও একদম দুর্দান্ত। একটু খেয়ে দেখি। হুম, ব্যাপক হয়েছে খাওয়া, খুব টেস্টি। আপনারা অবশ্যই বানিয়ে খাবেন। আমার ভিডিও ম্যান চেয়ে আছে, ওকে একটু দেই। ব্যাপক হয়েছে বন্ধুরা, বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না যে আসলে কতটা মজার। আল্লাহ হাফেজ।